আমরা এখন জানবো যে হিরো আলমের দাম কত। কত হিরো আলমের দাম? হিরো আলমের দাম তো আসলে কোটি টাকা। এই জায়গায় গরুহাটে হিরো আলমের দাম কত? বারিধারা একশো ফিট গরুহাটে আমরা একটি বেশ বড় গরুর সামনে রয়েছি এবং সেই গরুটি যে এনেছে তার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই নাম কি আপনার?
আমার নাম রুমা।
রোমা। রোমা, আপনি এবারে কি প্রথম গরুহাটে গরু নিয়ে আসছেন?
জি, এখানে প্রথম নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই গরুটিকে আপনি লালন পালন করেছেন?
জি, আমি লালন পালন করছি আমার ঘরের গরু।
ঘরের গরু। কত কয়টি গরু লালন পালন করেছেন?
আমি এখানে মানে চারটা পাঁচটা আমার গাভী আছে, এটা জমক হয়েছে, ওটার বোনটারে বিক্রি করে ফেলাইছে, এটা আর রাখছি আমি।
আচ্ছা আচ্ছা। এই দর্শক দেখতে পাচ্ছে যে আসলে এই পুরুষদের পাশাপাশি নারীরাও যে এগিয়ে যাচ্ছে এটির বড় প্রমাণ। এবং এই যে রুমনি যে গরুটি নিয়ে আসছে, এটা ওটা কোনো নাম দিয়েছেন আপনি?
জি, এটা হিরো আলম নাম।
হিরো আলম। ও, খুবই সুন্দর নাম। হিরো আলম নাম কেন এটা? কোনো মেয়ে রাখছে।
আমার মেয়ে রাখছে, মেয়েরা ডাকে।
আচ্ছা আচ্ছা।
জি জি।
এ হিরো আলম এটা কয় দাঁতের গরু? এটা চার দাঁতের গরু।
এটা চার দাঁতের।
এটা বয়স কিরকম?
এটা তিন বছর কিছু কম আছে, তিন বছর।
তিন বছর কিছু কম আছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন গোস্ত হতে পারে?
হুম, এগারো প্লাস হবে, বারো।
এগারো প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মূলত কি খায়? এটা কোন জাতের গরু আর কি?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, কবে নিয়ে আসছেন এটা?
জি, এটা আমি গতকালকে নিয়ে আসছি,
গতকালকে। এত দেরি? না অন্য হাটে গেছিলেন এই হাটে?
বৃষ্টির জন্য আসতে পারি নাই।
আমরা এখন জানবো যে হিরো আলমের দাম কত। কত হিরো আলমের দাম? হিরো আলমের দাম তো আসলে কোটি টাকা। এই জায়গায় গরুহাটে হিরো আলমের দাম কত?
আমি চার লক্ষ টাকা চাইতেছি।
চার লক্ষ টাকা চাইতেছেন।
জি,
এখন এইটা আপনি কত হলে ছাড়বেন?
আপনি ভিডিওর মাধ্যমে যদি আসে তাহলে কথাবার্তার মাধ্যমে আর কি কিছু কমায়া দিয়ে দেবা।
কিছু কমায় রাখবেন। দর্শক শুনতে পেলেন যে রুমা আপা বললো যে ওর দাম উনি চার লাখ চেয়েছেন, কিন্তু চিত্রকুটুম কৃষি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে উনি গরুর দাম আরো কিছুটা কমিয়ে বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
চার লাখ তো বলছেন আমাদের, তারপরও কয়েকটা দর্শক যেমন কত হলে ছাড়তে পারে, আর তো কোরবানি বেশি বাকি নাই।
আচ্ছা, আপনি ভিডিওর মাধ্যমে যদি সাড়ে তিন আসে তাহলে ইনশাল্লাহ দিয়ে দেব।
ভিডিও দেখে যে তিন লাখ পঞ্চাশ উনি ছেড়ে দেবেন। এবং আপনারা আসলে, এবং আপনার ফোন নাম্বারটা বলুন, যে ফোন নাম্বার আমাদের যোগাযোগ করে গরু সংগ্রহ।
Zero one seven nine double zero three double two double four.
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হিরো আলমকে সংগ্রহ করতে পারবেন এবং খুব বেশি দেরি হলে হিরো আলম কিন্তু অন্য কেউ নিয়ে যাবে। তো দ্রুত চলে আসুন এই যে ভাটারা বারিধারা একশো ফিট গরুহাটে এবং হিরো আলমকে নিয়ে যান।